আমাদের দেহের যে পাঁচটি অর্গান প্রতিনিয়ত আমাদের বডি থেকে টক্সিনস বের করতে সাহায্য করছে, এর মধ্যে লিভার অন্যতম। লিভার আমাদের দেহের দ্বিতীয় বৃহত্তম অর্গান। আমাদের এই লিভারে কিছু পরিমাণ ফ্যাট রয়েছে। এই ফ্যাটের পরিমাণ যখন ফাইভ থেকে টেন পার্সেন্ট বেড়ে যায় তখনই তাকে ফ্যাটি লিভার বলে। ফ্যাটি লিভারের কারণে আমাদের লিভার তখন তার নিজস্ব যে কার্যক্ষমতা আস্তে আস্তে কমতে থাকে। অনেক ক্ষেত্রে প্রথম দিকে কোনো সিমটম থাকে না, কিন্তু পরবর্তীতে বিভিন্ন সিমটম দেখা দিতে শুরু করে, যেরকম বমি বমি ভাব, অরুচি, পেটে অল্প খেলে পেট ভরা ভরা লাগছে, এরকম। ফ্যাটি লিভার দুই রকমের, অ্যালকোহলিক ফ্যাটি লিভার যেটা অ্যালকোহল পানের কারণে হয়ে থাকে, আর যেটি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার যেটার সাথে অ্যালকোহলের কোনো সম্পর্ক নেই। খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আমরা খুব সহজে এই ফ্যাটি লিভার থেকে মুক্তি পেতে পারি। সেক্ষেত্রে যে জিনিসগুলির দিকে লক্ষ্য রাখতে হবে, সেক্ষেত্রে প্রথমে আসে মেনটেন এ হেলদি ওয়েট। যাদের ওবেসিটি, ডায়াবেটিস বা অন্যান্য সমস্যা আছে, সেক্ষেত্রে তাদেরকে প্রথমে তাদের ওয়েটটা মেনটেন করতে হবে। সেক্ষেত্রে প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট সপ্তাহে হাঁটার অভ্যাস করতে হবে। প্রথম দিকে আপনারা যদি ত্রিশ মিনিট হাঁটতে না পারেন, দশ মিনিট দশ মিনিট করে ভাগ করে নিন, কিন্তু হাঁটাটা শুরু করুন। তারপর আছে প্রপার স্লিপ। এ সময় অনেকেই দেরি করে ঘুমাচ্ছেন, দেরি করে উঠছেন, সেক্ষেত্রে যেটা হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স হচ্ছে, আপনাদের ফুড ক্রেভিংস বেড়ে যাচ্ছে, ফলে ওয়েট বাড়ছে। সো ঘুমটা খুবই জরুরি। ঘুমের মাধ্যমে যে জিনিসগুলি হয়ে থাকে বডিকে রেস্ট, রিপেয়ার এবং রিফ্রেশ করে। সো ঘুম সাত থেকে আট ঘন্টা ঘুমানোর অভ্যাস করা উচিত। দুই থেকে তিন লিটার অবশ্যই পানি পান করা উচিত। পানি আপনার এই টক্সিনসকে বের করে দিতে সাহায্য করে এবং ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। এবার চলে আসি ডায়েট, হেলদি ডায়েটের কথা। এক্ষেত্রে আপনারা ডায়েটে যে জিনিসগুলি মাথায় রাখতে হবে, ব্রাউন রাইস, ব্রাউন আটা ব্যবহার করতে পারেন, ওটস খেতে পারেন, ডাল, বিভিন্ন ধরনের ডাল খেতে পারেন। এই সময়ে আপনারা ফ্রুটসের ক্ষেত্রে ব্লুবেরি, স্ট্রবেরি খুবই ভালো। এছাড়া আপনারা বিট খেতে পারেন। বিটের রসের সাথে আপনারা যদি অ্যাপল যোগ করেন, সাথে একটু আদা দিয়ে সেটা জুস করে খান, সেটা আপনার তাদের জন্য খুবই ভালো। এ সময় গ্রিন টি, রসুন, কাঁচা হলুদ এগুলিও খাবারে অ্যাড করতে পারেন। তাই ফ্যাটি লিভার নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা না করে আপনার লাইফস্টাইলে পরিবর্তন আনুন এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন আনুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় থ্রি ডি বলে একটি কথা আছে।
এই থ্রি ডি কি? থ্রি ডি মূলত ডায়েট, ডিসিপ্লিন এবং ড্রাগস। আপনি কিভাবে ডিসিপ্লিন মেনে চলবেন, আপনি কি ওষুধ গ্রহণ করবেন এবং আপনার খাবার দাবারের নিয়ম কেমন হবে, এ বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন ডায়াবেটিস রোগ বিষয়ে অভিজ্ঞ একজন চিকিৎসক। তাই এ বিষয়ে সমন্বিত সেবা দিতে আমরা রয়েছি আপনার পাশে।